হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে স্বাগতম সবাইকে। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমি বিকালের জন্য নাস্তা বানাইতেছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি অল্প করে ময়দা নিয়ে নিলাম, তারপর এখানে দিয়ে দিছি কালো জিরা। এগুলা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। হালকা একটু গরম পানি দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, লবণ সব কিছু দিয়ে আমি ব্যাটারটা ভালো করে তৈরি করে নেব। এটা যাতে বেশি নরম না হয়। তো এটা আস্তে আস্তে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি গুলে নিতেছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন, কেউ স্কিপ করবা না। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে, আপনারা কোন ধরনের রেসিপি পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমি ডোটা বানিয়ে এটা হচ্ছে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে এটাকে আমি কিছুক্ষণ পরে নিয়ে হচ্ছে এটাকে আমি বেলে গোল আকার করে নিলাম। তারপরে আমার মেয়ে বলতেছে আজকে তো বাসায় ফুচকা নেই, তো কিছু দেখি বাসায় তৈরি করা যায় কিনা। তো আমি কি করছি, বাসায় ফুচকা বানাইলাম, চেষ্টা করছি। তো বাসায় ফুচকা বানানোর চেষ্টা করলাম। তো আজকে প্রথম বানাইছি বাসায়, তো কেমন হল। তো ফুচকা বানানো হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটা কড়াই বসাই দিছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা আমি হালকা আছে এটাকে গরম করে নিব, যাতে গরম হয়ে গেলে এটা দিয়ে দিলে একটু মুচমুচে হয়। তো এগুলা দিয়ে দিলাম আমি নাস্তাগুলা। তো এটার নাম আমি জানি না। তো বিকালবেলা আমি এই নাস্তাটা বানাইছি সবার জন্য, আমার ছেলে মেয়েরা পছন্দ করে এটা। তো এটা আমি লাল লাল করে ভেজে নিয়ে এখন একটা বাটিতে তুলে নিলাম। তো কেমন হলো, কিন্তু খেতে খুব সুস্বাদ। তো এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, ভালো লাগছিল আমার ছেলে মেয়েদের কাছে। তো এদিকে আমি ফুচকাগুলো ভেজে নিলাম একই পরিমাণে, যে ওগুলো যেরকম করে ভেজে নিলাম এগুলোও তেমন ঠিক একইভাবে আমি সবগুলাকে ভেজে নিলাম। তো এগুলা উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি সবগুলা ভেজে নিলাম। যেহেতু আমি প্রথম বানাইছি, এগুলো একটু সুজি কম হয়েছে, তার জন্য এটা একটু মুচমুচে বা ফুলকো ফুলকো হয় নাই জিনিসটা। তো বন্ধুরা কেমন লাগলো এই দেখুন, আমি এভাবে বাসায় তৈরি করে নিলাম ফুচকা আর হচ্ছে মুচমুচে নাস্তা। তো আমার নাস্তা তো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিলাম। তারপরে হচ্ছে নাস্তাটা আমি রেডি করে নিলাম বিকালের জন্য, সবাই মিলে আমরা খেতে বসলাম। তো আমি এটা নতুন যেহেতু ভালো করে বানাতে পারি নাই, নেক্সট টাইম আমি আবার ভালো করে বানানোর চেষ্টা।
তো দেখুন কতটা সুন্দর হয়েছে জিনিসটা। তারপরে হচ্ছে এখন আমি একটা বাটিতে সব কিছু শসা, পেঁয়াজ সব কিছু রেডি করে নিলাম। এদিকে ছোলার বুট নিয়ে নিলাম, সামান্য লেবু দিয়ে দিলাম। তারপরে ওইদিকে ফুচকার জন্য সব কিছু রেডি করে নিলাম। ফুচকাটা প্লেটে তো সব কিছু আমার পরিবেশন করা হলো। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? যদি কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।